বগুড়ার পথে ঘাটে হঠাৎ দেখা মিলছে এক বিরাট তারকার। স্টাইল, চেহারা, হাঁটার ভঙ্গি সবকিছু দেখে অনেকেই অবাক। ভারতের কিংবদন্তি ব্যাটার বিরাট কোহলি কি সত্যি এখন বগুড়ায়? না, তিনি কোহলি নন। দেখতে অবিকল মিল থাকলেও এই যুবকের নাম ফয়সাল আলম রনি। ছোটবেলা থেকেই বিরাট কোহলির বিশাল ভক্ত। কোহলির মতো সাজতে ভালোবাসতেন। তবে করোনা সময়ে দাড়ির স্টাইল বদলেই যেন পুরোটা পাল্টে যায়। মানুষজন রনিকে দেখে থমকে দাঁড়ায়, ঘিরে ধরে সেলফি তোলে। অনেকে আবার সত্যিই বিশ্বাস করে ফেলেন এটাই বুঝি কোহলি। রনি জানালেন, এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাকে ফলো করছেন। মেসেঞ্জারে আসছে মেসেজ, এমনকি এসেছে প্রেমের প্রস্তাবও। তবে সবকিছুর পেছনে তার একটাই কথা, তিনি নিজের প্রিয় ক্রিকেটারকে ফলো করেন। পোশাক, স্টাইল, ফিটনেস সবই কোহলির অনুপ্রেরণায়। রনির কথায়, সবসময় চেষ্টা করি কোহলির মতো থাকতে, এটা আমার ব্যক্তিগত ভালো লাগা। অনেকে বলে সবসময় এত স্টাইলিশ থাকি কেন? আমি বলি এটা আমার প্রিয় তারকার প্রতি শ্রদ্ধা। তার পরিবারও দারুণ গর্বিত। তারা বলছে রনিকে নিয়ে ভিডিও হয়েছে, নিউজে এসেছে, এসবই আমাদের আনন্দ দেয়। রনির বন্ধুরাও মজা পাচ্ছেন এবং এই পরিচিতি উপভোগ করছে। তবে সচেতনদের পরামর্শ, দেখতে কেউ কোহলির মতো হলেই সম্পর্ক করার আগে নিশ্চিত হন আসল পরিচয় সম্পর্কে, কারণ সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় বিভ্রান্ত হওয়াটা খুবই সহজ।